তো হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ধরনের সিনেম্যাটিক হাইপার রিয়েলিস্টিক ফটো কিন্তু আপনিও তা চাইলে এক ক্লিকে তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনার মনের কল্পনাকে কাজে লাগিয়ে অযথা ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে ফটো এডিটিং করার কোনো প্রয়োজন নেই। আমি আজকে আপনাদের সাথে 5টা Prompt শেয়ার করব, যে 5টা Prompt ব্যবহার করে প্রতিটা স্টাইলে ফেস পুরোপুরি একই রাখা হয়েছে এবং আউটফিট, ব্যাকগ্রাউন্ড পুরো মুড পরিবর্তন করে দেওয়া হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে আপনি সহজে শিখতে পারবেন কিভাবে প্রফেশনাল কোয়ালিটির ইমেজ তৈরি করতে হয়, অর্থাৎ হাইপার রিয়েলিস্টিক সিনেমাটিক ফটো তৈরি করতে হয়। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো আমরা চলে যাবো সরাসরি জেমিনি অ্যাপসে। জেমিনাই অ্যাপস, জেমিনাই বা জেমিনি যেটাই বলেন, যে যেটা বলে বাঙালি, জাস্ট এসে এখানে অ্যাপসটা আমি আর প্রসেসিং দেখালাম না, আশা করি সবাই ইতিমধ্যে জেনে গিয়েছেন কিভাবে কি লগ ইন সাইন আপ করতে হয়। জাস্ট এখানে ক্রিয়েট ইমেজের উপর আমরা একটা ক্লিক করে দেবো, এখানে প্লাস আইকনে ক্লিক করবো, গ্যালারি থেকে আপনার ফেস বোঝা যায় এমন একটা ফটো সিলেক্ট করে দেবো, সবচেয়ে সুন্দর ফেস বোঝা যায় তাই আমরা একটা ফটো এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি ফটো সিলেক্ট করে দিচ্ছি, এই যে একটা ফটো সিলেক্ট করে দিলাম। তারপরে যে transform my uploaded photo into এই একটা Prompt আমি দিয়ে জাস্ট সেন্ড করে দিলাম। রেজাল্টটা আপনারা দেখতে পারবেন। এই যে আমি স্ক্রিনে এই ফটোটা দিয়েছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আমি 5টা আলাদা Prompt দিয়ে কিন্তু আপনাদের ট্রাই করে দেখাবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি। এই যে রেজাল্টটা আপনারা দেখুন কি চমৎকার ভাবে চলে আসছে। দেখুন আমার ফেসিয়াল এক্সপ্রেশন, আমি যদি উপরেরটা দেখাই, এই যে দেখুন এই হচ্ছে আমার ছবি, আর এটা দেখুন, মানে জাস্ট আপনি কল্পনা করুন আপনি কি চমৎকার ভাবে আউটফিট মানে দিয়েছে। জাস্ট উপরে ডান সাইডে ডাউনলোড আইকনে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন রেজাল্টটা। জাস্ট এবার আপনি যদি এটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন, জাস্ট তোলপাড় লেগে যাবে, একদম হাইপার রিয়েলিস্টিক লুক। তো এরপরে সেম ভাবে আমি এখানে আবারও এখানে আরেকটা Prompt দিয়েছি, দেখুন এই যে এটা তৈরি করে দেওয়ার পরে এরপরে আমি আবার একটা Prompt সেন্ড করেছি। এই প্রম্পটটা সেন্ড করার পরে আমি ভিডিওটা মনোযোগ দিয়ে একটু দেখুন, এই প্রম্পটটা সেন্ড করার পরে এই যে রেজাল্টটা আসছে, এই যে ফটোটা, জাস্ট এটা খেয়াল করুন সেম ভাবে আসছে, তামিল হিরো ভাইব নিয়ে আসছে। এরপর আমি আরেকটা Prompt দেওয়ার পরে আমাকে দেখুন এই রেজাল্টটা এনে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন 3 নম্বর প্রম্পটটা। এরপরে আমি এই প্রম্পটটা সেন্ড করেছি, এই একই জায়গায় কিন্তু আপনি যখন একটা ইমেজ তৈরি হয়ে যাবে সেখানে জাস্ট এসে এই প্রম্পটটা দিয়ে জাস্ট সেন্ড করে দিবেন, আর ইমেজ দেওয়ার প্রয়োজন নাই। দিলে দেখুন এই একটা তৈরি করে দিয়েছি। এরপর আমি আরেকটা Prompt দিয়েছি, সর্বশেষ Prompt দেওয়ার পরে এটা তৈরি করে দিয়েছে। এই হচ্ছে 5টা Prompt. আমি দেখুন এই 5টা প্রম্পটই আমার ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, কিংবা আমার ফেসবুক আইডি বা ইনস্টাগ্রাম আইডিতে গেলেও পেয়ে যাবেন। তো এই 5টা Prompt আপনারা ব্যবহার করে আপনারা চাইলে এরকম হাইপার রিয়েলিস্টিক সিনেমাটিক হিরো স্টাইলের ফটো তৈরি করে নিতে পারেন খুব সহজে। ভিডিওটা যদি উপকারী মনে হয়, ভালো লাগে, অবশ্যই শেয়ার করে দিবেন এবং এরকম আরো টেকনোলজিক্যাল ভিডিও পেতে আমাদের Tech Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।